গ্যাসের ভর্তুকি বা সাবসিডির যে টাকা, সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকছে না, আমরা এখান থেকে পৌঁছে দেবো এই বলে ফোন করে একটা বিরাট প্রতারণা চক্র চলছে। বিশেষ করে মহিলাদের টার্গেট করা হয়েছে, যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় ফ্রি গ্যাসটা পেয়েছিলেন তাদেরকে, কারণ তারা অনেক ক্ষেত্রে বুঝে উঠতে পারছে না। আমার পরিচিত দু একজনকে ফোন করেছে, তারা যাই হোক প্রতারকদের হাত থেকে বাঁচলেও অনেকেই প্রতারিত হচ্ছে। কীভাবে হচ্ছে? প্রথমে হট করে আপনার মোবাইলে ফোন আসছে, বিশেষত বললাম মহিলাদের, যে হ্যাঁ আমি অমুক ডিস্ট্রিবিউটার থেকে বলছি, আপনার যে ডিস্ট্রিবিউটার থেকে ফোন নেওয়া, গ্যাস নেওয়া আছে, বেশিরভাগ ক্ষেত্রে সেই নাম সঠিক করেই বলছে। প্রশ্ন আসছে কোথা থেকে পেয়েছে সেটা আমি বলছি পরে। এবার ফোন করে বলছে হ্যাঁ আপনার তো এতদিনের সাবসিডির টাকাটা আটকে আছে, কোভিডের সময়ও আপনার সাবসিডিটা বিভিন্ন কারণে ঢোকেনি, আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনি না একবারে 6-7 হাজার টাকা আপনার প্রায় আটকে আছে, আপনি এক কাজ করুন, আপনার আধার নম্বর আর এটা সেটা একটু এক্ষুনি পাঠান, অথবা সেটা না হলে আপনার মোবাইলে একটি ওটিপি যাচ্ছে, আপনি ওটিপিটা বলুন, আমরা অফিস থেকে কারেকশন করে দিচ্ছি। এই দুটো উপায় প্রধানত অবলম্বন করছি। থার্ড আর একটা উপায়ও কারো কারো ক্ষেত্রে হয়েছে, আমি খোঁজখবর নিয়ে দেখলাম, বলছে যে কেউ যদি বলছে আমার কাছে নেই, তাহলে এক কাজ করুন, আপনি আমার একটি নম্বরে ফোনপে থেকে 1 টাকা বা 5 টাকা বা 10 টাকা পাঠান, তারপরে আপনাকে ফোনপেতে টাকা পাঠিয়ে দেবো। এই যে তিনটে কৌশল বললাম, তিনটেই ফ্রড। প্রথমত, আপনার গ্যাস ডিস্ট্রিবিউটার শুধুমাত্র ডিএসি নম্বর, ডেলিভারি যখন করে গ্যাসটা 4টে ডিজিট নম্বর ছাড়া আর কোনো ওটিপি বা কিছু আপনাকে ফোন করে বা কোনোভাবে চাইবে না। দ্বিতীয় কথা, ফোনপেতে কখনোই ডাইরেক্ট ওইভাবে করে কোনো গ্যাসের ভর্তুকি ঢোকে না। আর তৃতীয়ত, কখনো আধার নম্বর বা ওটিপি গ্যাস ডিস্ট্রিবিউটরকে তো কেন কেউ চাইলেই দেবেন না। যখনই তাহলে এখান থেকে বাঁচবো কী করে? এখান থেকে বাঁচার জন্য যখনই এই ধরনের প্রতারকদের ফোন আসবে, আপনি ফোনটি কেটে দেবেন এবং আপনার গ্যাস ডিস্ট্রিবিউটর যিনি আছেন তার সাথে ওভার টেলিফোন হোক অথবা প্রয়োজনে সাক্ষাৎ করুন যে, এবং দেখবেন এটা ভুয়ো বেরিয়েছে। এটা আমার একদম খুব ক্লোজ একজন ফ্রেন্ডের সাথে হয়েছে এবং আমি নিজে সে অফিসে যেয়ে তারপরে কথা বলেছি এবং তারাও আমাকে সচেতন করেছেন যে না, আপনি এইটা যে করেছেন এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও করেছি, আপনার আমার চ্যানেলে দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তাই বলছি, প্রতারকরা চারদিকে জাল বিছিয়ে আছে, সতর্ক হন, সাবধান হন এবং সতর্ক থাকুন।